আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, এগ্রো টাইমসে সকলকে স্বাগতম। আপনারা যারা ব্রয়লার চাষ করেন তারা সবাই জানেন যে ব্রয়লার মুরগির দাম খুবই কমে গেছে। আজকে আমার মুরগির বয়স হচ্ছে একত্রিশ দিন, খাবার খেয়েছে উনপঞ্চাশ বস্তা। তো মনে মনে ভাবছি কি করব আর, যেহেতু মুরগি বিক্রি করতে পারতেছি না, আর বিক্রি করলেও খুব কমে বিক্রি করতে হচ্ছে, অনেক টাকা লস করতে হবে। তাই ভাবলাম যে মুরগিগুলো আরও বড় করব। এখন অধিকাংশ মুরগি দুই কেজির উপরে আছে। তো যারা একটু অভিজ্ঞ আছেন বা সিনিয়র আছেন, এই ব্রয়লার চাষ করেন, তাদের কাছে আমি পরামর্শ চাই যে আমি কি করলে যে আমার লস হবে না। আমার সব কয়েকটি মুরগি সুস্থ আছে এখন। তো দেখেন, আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, সবগুলো মুরগি সুস্থ। আসলে যে কোনো জিনিস করলে বা নিয়ে ব্যস্ত থাকলে এটার উপর ভালো মনোযোগ দিয়ে আমি কাজ করি। তো এখানে আমার মুরগির সংখ্যা হচ্ছে এক হাজার পঁচিশটি। তো ছোট সময় কিছু বাচ্চা মারা গেছিল বোর্ডার নিউমোনিয়া হয়ে। আল্লাহর রহমতে এখনও কোনো সমস্যা হয় নাই, আছে খুব ভালো। তো এত কষ্ট করে কিছুদিন আগে ঘূর্ণিঝড় গেল, তো এত প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও কাজ করে মুরগিগুলোকে সুস্থ রেখেছি কিছু প্রফিটের আশায়। কিন্তু বর্তমান বাজারে যে পরিস্থিতি, লস ছাড়া আসলে কিছুই হবে না।
তারপরে দেখা যাক কপালে কি আছে। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।